এটা 500 টাকা জোড়া পাইকারি।
পাইকারি 500 টাকা। কতদিন বয়স আনুমানিক?
এটা বয়স হলো 50 দিন চলে।
এগুলো কত করে যাচ্ছে বাচ্চা?
আমাদের ব্যস্ত আছে আপনার 20 টাকা 25 টাকা করে।
20 টাকা পিস।
হ্যাঁ,
আরেকটা বাকি আছে জিরো।
জিরো
হ্যাঁ, জিরো জাম্বু, ওটা 8 টাকা কইরা।
8 টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা 40 টাকা প্রতি পিস। এটা বয়স হচ্ছে মাত্র 2 দিন। এগুলো কিন্তু 140 টাকা করে বিক্রি করতেছে, আর 4টা করে ভ্যাকসিন দেওয়া আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মধ্যে আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই গোলাকান্দাইল হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই হাট কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি চলে। তো আজকের এই হাটে অনেক পর্যাপ্ত পরিমাণে মুরগির বাচ্চা উঠেছে, আর কি কি যাদের বাচ্চা উঠেছে, কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
টাইগার মুরগি, বোম্বাই মুরগি, আর ফাইটার মুরগি।
আর আর এগুলো কত করে যাচ্ছে বাচ্চা?
আমাদের ব্যস্ত আছে আপনার 20 টাকা 25 টাকা করে।
20 টাকা পিস।
হ্যাঁ, এটা আপনার 2 দিনের।
কত দিনের বাচ্চা এটা? 2 দিনের। ভ্যাকসিন তো দেওয়া হয়নি এখন,
না, ভ্যাকসিন আপনার রানি হাতের ভ্যাকসিন দিতে হবে।
দিতে হবে না। 20 টাকা পিস। আর ওই যে ওইগুলো
ওইগুলো একই দাম, সব
একই, ওগুলো কত করে? একই দাম, 20 টাকা করে।
একই দাম বেশি, 20 টাকা।
টাইগার মুরগির বাচ্চা, রানী মুরগির বাচ্চা।
হ্যাঁ, রানি হাতে ভ্যাকসিন দিতে হবে
আর আচ্ছা, এই মুরগির বাচ্চাগুলো হচ্ছে সর্বনিম্ন 20 টাকা।
20 টাকা করে বেশি এরকম হয়।
যদি কেউ বেশি নিতে চায় এরকমই। আজকে কতগুলো এনেছিলেন?
আজকে আপনার 300 বাচ্চা আনছি, বাড়া আছে মোটামুটি আছে।
বাজার কীরকম আছে? ভালো কাস্টমার আছে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, সুন্দর সুন্দর মুরগির বাচ্চা কিন্তু এগুলো 2 দিন বয়স, আর ভাই বলতেছে 20 টাকা করে এগুলো বিক্রি হচ্ছে। দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। বড় ভাই, এটা কি জাতের বাচ্চা এগুলো?
এটা টাইগার বাচ্চা, টাইগার।
টাইগার। কতগুলো এনেছিলেন আজকে?
আজকে 220টা নিয়ে এসেছি।
কিরকম বিক্রি হলো?
250 টাকা, 260 টাকা এরকম
260 টাকা পিস।
জোড়া জোড়া।
কতদিন জোড়া? কতদিন বয়স এগুলো?
এটা 22 দিন বয়স, ভ্যাকসিন দুটা দেওয়া আছে।
22 দিন। ভ্যাকসিন দেওয়া আছে তো? দুইটা দেওয়া আছে। আপনার ফোন নাম্বারটা কত?
আমার ফোন নাম্বার 01945764817, মোহাম্মদ জালাল।
আর আপনার নাম? সব সময় তো পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, পাওয়া যায়, এই হাটেই থাকি প্রতি বৃহস্পতিবারে।
আর আপনি তো এই হাটে থাকেন প্রত্যেক, হাট বাদেও তো পাওয়া যাবে আপনাকে।
হাত বাদে পাওয়া যায় না, কিন্তু প্রতি হাটে আমি বৃহস্পতিবারে আসি।
ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর ফার্মি মুরগি দেখতে পারতেছি। বড় ভাই, ফার্মি মুরগি কতগুলো এনেছিলেন?
60 পিস।
60 পিস। কীরকম গেল আজকে বাজার?
150, 140,
সর্বনিম্ন কত করে বিক্রি করছেন?
সর্বনিম্ন 140।
140। কতদিন বয়স এগুলো?
40 দিন।
40 দিন। ভ্যাকসিন কয়টা দেওয়া এটা?
ভ্যাকসিন 60টা দেওয়া।
4টা দেওয়া। 140 করে না? কয়টা বিক্রি করছেন আজকে?
বিক্রি করছি 50টার মতন।
50টার মতো। আজকে বাজার ভালো, কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
ভালোই মোটামুটি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে কাস্টমার আছে। আপনি তো সবসময় থাকেন, প্রত্যেক বৃহস্পতিবারে থাকেন।
জি, সব সময় জি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে ভাইয়ের কাছে আমরা ফার্মি মুরগির বাচ্চা দেখতে পারতেছি, এগুলো কিন্তু 140 টাকা করে বিক্রি করতেছে, আর 4টা করে ভ্যাকসিন দেওয়া আছে। আপনারা যারা এরকম বাচ্চা নিতে চান ফার্মি মুরগির পাইকারি দামে কিন্তু আপনারা এই ভাইয়ের থেকে নিতে পারবেন। ভাইয়ের নামটা কি আর ফোন নাম্বার?
মোহাম্মদ রিফাত মিয়া। 018 12145481।
সবসময় তো পাওয়া যায় আপনার কাছে।
জি, সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, যারা ফাউমি মুরগির বাচ্চা কিনতে চান পাইকারি দরে অবশ্যই কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, টার্কি মুরগির বাচ্চা কিন্তু আমরা দেখতে পারতেছি। বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আছে ভালোই, খারাপ না।
অনেক বেচা কিনা হচ্ছে দেখতে পারতেছি। কাস্টমার কিরকম আজকে? ভালো। টার্কি, আচ্ছা, টার্কি মুরগির বাচ্চা কত করে যাচ্ছে?
দিন ভালো তো, ওই জন্য ভালো একটু বেচা কিনি। এটা 500 টাকা জোড়া পাইকারি।
পাইকারি 500 টাকা। কতদিন বয়স আনুমানিক?
এটা বয়স হলো 50 দিন চলে, ভ্যাকসিন কমপ্লিট করা।
ভ্যাকসিন তো দেওয়া আছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে টার্কি মুরগির বাচ্চা দেখতে পারতেছেন, এগুলো কিন্তু 500 টাকা জোড়া যাচ্ছে, আর সর্বনিম্ন 500 টাকা করে কিন্তু বিক্রি করতেছে। আর ভ্যাকসিন কিন্তু সবগুলো কমপ্লিট করা আছে বড় ভাই বলছে। এখানে সুন্দর সুন্দর টাইগার মুরগি পাওয়া যাচ্ছে বাচ্চা। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আসসালামু আলাইকুম।
আজকে কতগুলো এনেছিলেন বাচ্চা?
500 নিয়ে আইছি।
500 পিস এনেছিলেন।
জি,
এগুলো কতদিনের বয়স?
20 দিন বয়স।
ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে।
কত করে বিক্রি করতেছেন?
250 টাকা জোড়া।
100 টাকা জোড়া,
250 টাকা জোড়া। 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। এটা কি একদম নাকি দামাদামি করা যাবে?
না, একদম।
টাইগার কত করে যাচ্ছে এগুলো ভাই?
এগুলো ভাই 20 টাকা করে যাচ্ছে।
কতগুলো এনেছেন?
গততে 90টা লিয়েছিলাম।
90টা আনছিলেন।
হ্যাঁ ভাই, এর মানে বেশি বিক্রি করতে পারি নাই কে, মোটামুটি 4-5টা বিক্রি করছি।
কিরকম বিক্রি হলো? কাস্টমার আছে কম?
হ্যাঁ, কাস্টমার কম
আজকে বাজার কিরকম?
ভাই, আজকে বাজার দম যাইতেছে।
কম যাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, কিরকম যাচ্ছে আজকে মুরগির বাজার?
আছে ভাই মোটামুটি।
কতগুলো এই যে বাচ্চা দেখতে পাচ্ছিস, কি কি জাতের বাচ্চা এগুলো?
আপনার সোনালি আছে, টাইগার আছে, খাসি মুরগি আছে।
সোনালি, টাইগার, খাসি মুরগি।
খাসি মুরগি, হ্যাঁ ভাই।
সোনালি কত করে পিস?
সোনালি ভাই 20 টাকা,
20 টাকা। আর টাইগার 40 টাকা।
40 টাকা ভাই,
আর খাসি মুরগি 30।
30,
এগুলো কতগুলো এনেছিলেন আজকে?
200 ভাই।
কিরকম বিক্রি হলো?
বিকিনি ভাই ভালো না আজকে, কাস্টমার কম মোটামুটি ভাই।
কাস্টমার কম, বেশি কিনা মোটামুটি মোটামুটি হয়েছে না? তো আজকে যারা এই যে নিতে চায় এগুলো পাইকারি তো আপনি বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো।
কয়দিন বয়স এটার?
এটা আপনার আজকে 60 দিন
4 দিন। ভ্যাকসিন দেওয়া আছে না?
দেখছেন, একটা দেওয়া হয়েছে।
আচ্ছা, টাইগার হচ্ছে 20 টাকা, টাইগার 40 টাকা, সোনালি 20 টাকা, খাসি মুরগি 30 টাকা।
টাইগার 40 টাকা, 20 টাকা, আর খাসি মুরগি 30 টাকা, 30 টাকা
তো বেচা কিনা মোটামুটি হয়েছে তো?
আছে মোটামুটি ভাই।
মোটামুটি হয়েছে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে সুন্দর সুন্দর মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে সোনালী মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা আছে, খাসি মুরগির বাচ্চা আছে। যারা নিতে চান 2 থেকে 4 দিন বয়স, তারা কিন্তু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা পাইকারি দরে। কোয়েল পাখি কত করে যাচ্ছে এগুলো?
এগুলো 35 টাকা করে আছে।
30 টাকা,
হ্যাঁ, 30 টাকা 35 টাকা করে।
30 টাকা, 35 টাকা। কতদিন বয়স এটার?
এটার বয়স 30 দিন।
30 দিন। কতগুলো এনেছিলেন আজকে?
হ্যাঁ, এটা আনছি আজকে 200।
কতগুলো এনেছিলেন? 200। কিরকম বিক্রি করলেন আজকে?
ভালোই করছে, গাড়ি লইছে।
এগুলো রয়েছে, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কাস্টমার কিরকম আজকে বাজারে?
কাস্টমার দম হয়ে আগের তো না, হ্যাঁ অনেক দম।
বিক্রি করছেন তো আলহামদুলিল্লাহ, লাভে বিক্রি হয়েছে তো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বিক্রি করছি। এটা তো কিছু হইবই,
ধন্যবাদ। দর্শক, এই যে কোয়েল পাখি দেখতে পারতেছেন, এগুলো কিন্তু 30 থেকে 35 টাকা করে প্রতি পিস বিক্রি হচ্ছে পাইকারি দামে। দর্শক, এখানে আরও কিছু কোয়েল পাখি দেখতে পারতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস এনেছিলেন আজকে কোয়েল পাখি?
কোয়েল পাখি আয় সর্বমোট 200-র মতন আর কি।
200 পর্যন্ত আনছিলেন। কত করে যাচ্ছে এগুলো?
কিছু 50 টাকা পিস বেচি, কিছু 40 টাকা পিস, এরকম আর কি।
সর্বনিম্ন কত টাকা পিস?
সর্বনিম্ন 30 টাকা।
30 টাকা। বয়স কতদিন?
30 টাকাটা 25 দিন, এক মাস।
আর 40 টাকাটা? আর 50 টাকাটা?
50 টাকাটা 40 দিন।
এগুলো কি ডিম দিবে কতদিন পরে আনুমানিক?
40 টাকা 40 দিন পয়সা দিলে 50 টাকা, আর এটা নিলে ডিম 2 সপ্তাহের ভিতরে বা 10 দিনের ভিতরে আর কি।
আজকে যে বাজার আপনি দেখতে পারতেছেন, তাতে কি মনে হলো আজকে বাজার ভালো না খারাপ?
মহিলা পাখির বাজার ভালো গেছে, মহিলা পাখি এখন নাই, আছে পুরুষ পাখি।
সব পুরুষ পাখি রয়েছে
হ্যাঁ, পুরুষ পাখির বাজার তো, মহিলা পাখির বাজার ভালো গেছে।
তো মোটামুটি আজকে বাজার ভালো গিয়েছে।
হ্যাঁ, মহিলা পাখির বাজার ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে কিন্তু কোয়েল পাখির বাজারও এই ভাই বলতেছে যে মোটামুটি বাজার ভালো গিয়েছে।
মহিলা পাখির শর্ট আছে।
মহিলা পাখি আজকে একটু শর্ট আছে, পুরুষ পাখি একটু বেশি রয়ে গিয়েছে। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আজকে কিরকম বাজার গেল?
ভালো গেছে বাজার, ভালো গেছে।
কতগুলো এনেছিলেন?
আমি 300 350 আনছিলাম,
মাশাআল্লাহ, এখন তো মাত্র দেখতেছি অল্প কয়েকটা রয়েছে,
কয়েকটা ছেলে বাকি রয়েছে, 8টা,
আর মেয়েগুলো সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
আজকে কত করে গেল বাজার?
বাজার 100 টাকা জোড়া, 120 টাকা জোড়া আর 80 টাকা জোড়া।
80 টাকা গেছে।
হ্যাঁ,
তো আজকে যা এনেছিলেন সব বিক্রি হয়েছে।
সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বাজার ভালো আলহামদুলিল্লাহ। আজকে বাজারে কি খুশি তো আপনি মোটামুটি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে
আরেকটা বাকি আছে জিরু।
জিরো
হ্যাঁ জিরু জাম্বু, ওটা 8 টাকা কইরা।
8 টাকা পিস আপনার কাছে আছে।
হ্যাঁ আমার কাছে আছে।
আপনার নাম কি তাহলে?
আমার নাম আব্দুল আজিজ।
আর ফোন নম্বর কত বলেন?
ফোন নম্বর আপনি
দর্শক, এই ভাইয়ের ফোন নম্বর হচ্ছে 017333750494। এই ভাইয়ের কাছে কিন্তু জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা আছে, সেগুলো আপনারা যদি নিতে চান কেউ পাইকারি দামে মাত্র 8 টাকা পিসে উনি বিক্রি করবে। তো ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম।
যা হলো জাম্বু, জাম্বু কোয়েল।
জাম্বো, জাম্বো না জাম্বো কোয়েল, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এখানে আরও কিছু সুন্দর সুন্দর মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। বড় ভাই, এগুলো কি জাতের বাচ্চা?
বোম্বাই টাইগার মুরগির বাচ্চা,
এগুলো কতদিন বয়স?
3 দিন বয়স,
3 দিন বয়স। ভ্যাকসিন হয়েছে?
রানী খেতেরটা দেওয়া আছে।
রানি দেওয়া আছে। কত করে বিক্রি করতেছেন আজকে?
40 টাকা, 30 টাকা।
40 টাকা, 30 টাকা। কোনটা 30 কোনটা 40?
এই যে খাসি মুরগি কালোরা 40 টাকা, টাইগার মুরগি লালটা 30 টাকা।
টাইগার মুরগি হচ্ছে 30 টাকা লালটা, আর খাসি মুরগি বেগুনি কালারটা হচ্ছে 40 টাকা।
জি,
আজকে কতগুলো এনেছিলেন?
300 পিস এনেছি।
বিক্রি হয়েছে তো মাশাল্লাহ?
হ্যাঁ, 250 পিস বিচ্ছি, এনার আছে মনে হয় 40-50 পিস, 250 পিস।
মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে বেচা কিনা তাহলে ভালো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি যে মুরগির বাচ্চা 2 দিন বয়স থেকে শুরু করে 2 মাস বয়স পর্যন্ত বাচ্চা আসলে কি কি জাতের বাচ্চা ছিল আর কি কি যাদের বাচ্চা বিক্রি হচ্ছে এই হাটে আর কত করে বিক্রি হচ্ছে সেই দাম সম্পর্কে আপনাদের সামান্য আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো হাটে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।